আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই, অনুমতি পাবো?
হ্যাঁ বলুন, অনুমতি দেওয়া হলো।
আপনি ওই দুষ্কৃতীগুলোকে বাঁচাবেন বলে ওদের জেল হাজত থেকে বাঁচাতে আপনি একজন মেয়েকে অপমান করছেন। আপনি এখানে সত্য প্রতিষ্ঠার জন্য এসেছেন, অথচ আপনি একটা মেয়েকে অপমান করে সত্য প্রতিষ্ঠা করছেন। আপনাকে কে বলল যে এক ঘরে রাত কাটানো মানে তার অশালীন সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক আছে? এ কথাটা আপনাকে কে বলল?
আপনি শান্ত হয়ে বসুন, আমি শুনছি। আর আপনি আপনার ভাষা প্রত্যাহার করুন।
Your honour, আমি যদি কাউকে হার্ট করে থাকি তার জন্য আমি দুঃখিত। তবে আপনিই বলুন, যে মেয়েটি নিজে বলছে সে মালিকের বাড়িতে শ্রমিক হিসাবে কাজ করে, সে মালিকের ছেলের সাথে একই ঘরে চলে যাচ্ছে, আবার তাকে যখন বলা হচ্ছে পরিচয় লিখতে, এই ছেলেটি পরিচয় লিখছে সে তার স্বামী। এটার মধ্যে কি আপনি কোনো অন্যায় খুঁজে পাচ্ছেন না your honour? মিথ্যে কথা লিখে কাউকে ঠকানোটা কি কোনো ভদ্রলোকের কাজ, কোনো সভ্য মানুষের কাজ?
আপনি মিথ্যে পরিচয় দিয়েছিলেন কেন?
Your honour, আমি বলছি, আপনার কাছে যদি রেজিস্টারের কপিটা থাকে তাহলে আপনি দেখবেন যে সম্পর্কের জায়গায় আমি প্রথমে রিলেটিভ লিখেছিলাম, তারপরে সেটা কেটে আমি লিখি ওয়াইফ। আসলে ওখানে একজন কেয়ারটেকার ছিলেন, আমাদেরকে দেখেই ওনার মনে হয়েছে যে আমরা স্বামী স্ত্রী। সেই মুহূর্তে অন্য কোনো সম্পর্ক যদি আমি ওখানে লিখতাম তাহলে উনি বলে দিয়েছিলেন যে উনি আমাদের থাকতে দেবেন না। মানে উনি ক্যাটেগরিক্যালি এটা মেনশন করেছিলেন যে সেইটাই লিখতে হবে। মানে উনি ঠিক বলছিলেন কি ভুল বলছিলেন সেটা আমি জানি না, কিন্তু উনি এটা বলেছিলেন। এবার এই কথাটা ঠিক না ভুল সেটা আমি জানি না, কিন্তু ওই সময় পুরো ব্যাপারটা বোঝার মানে মানসিক স্টেট আমাদের ছিল না, আমরা খুব টেন্স ছিলাম। আমার শুধু তখন মনে হচ্ছিল যে যে কোনো সময় গুন্ডাগুলো ওখানে চলে আসতে পারে আর এই মেয়েটার ক্ষতি করে দিতে পারে। তাই আমরা ঘরের ভেতরে ঢুকে যাই নিজেদের নিরাপত্তা বজায় রাখার জন্যে, আর অন্য কোনো কারণে না স্যার। এই মিথ্যে কথা বলাটা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমি হাত জোর করে আপনার কাছে সরি চাইছি your honour.
এরপরে এই কেসটা নিয়ে আর কি করা যেতে পারে সেটা আমি জানি না your honour.
উনি কার সাথে রাত্রিবাস করেছেন তাতে দুষ্কৃতীরা শাস্তি পাবে কি পাবে না তার উপর কি কিছু নির্ভর করে?
আগে না স্যার।
স্যার, আমার একটা দাবি আছে। আমি চাই আমার সঙ্গে এই যে অন্যায় যারা করেছে তাদের শাস্তি হোক।
এরা তো কোনো মেয়েদের সম্মানই দিতে জানে না। মেয়েরা তো দূরের কথা, এরা কোনো মানুষকেই সম্মান দিতে জানে না। আমার সঙ্গে যদি সেই দিন এই ভদ্রলোক না থাকতেন তাহলে হয়তো আমি মরেই যেতাম। তাই আমার একটাই আবেদন, আমার সঙ্গে আজ যারা এই ধরনের অন্যায় করেছে তারা যদি কোনো শাস্তি না পায় তাহলে এই একই মানুষগুলো পরবর্তীকালে আবার একই রকমের অন্যায় করবে, আর সেটা ঠিক হবে না।
Bhole Baba ParKarega সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।